মরার বোন দরবার শরীফ আসলাম, এখানে পূর্ব পশ্চিম মাজার আছে, তো আপনাদেরকে দেখানোর জন্য আসলাম ইনশাআল্লাহ। তো মাজারটা জিয়ারত করব, পূর্ব পশ্চিমের মাজার ওইটা মনে দেখতেছি, ওইটা মনে না কোনটা দেখালে জিজ্ঞেস করে লই। এটা হচ্ছে মরার বোন দরবার শরীফ। তো পূর্ব পশ্চিমের মাজারটা আমি দেখানোর চেষ্টা করব। ওইটা নাকি এটা শব্দ উত্তরে দক্ষিণে ওইটা মনে। আচ্ছা আয় দেখি ওই দিক দিয়ে, ভিতরে সেই সাইড, তো ভিতরে সাইডে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন পূর্ব পশ্চিমে মাজার, সব উত্তরে দক্ষিণে কিন্তু এদিক দিয়ে মাজার। ভাই পূর্ব পশ্চিমে মাজার যে এটা কোনটা ভাই? পূর্ব পশ্চিমে মাজার ওইদিকে না? হ্যাঁ আচ্ছা ওইদিকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মরার বন, এখানে নাকি তিনশো ষাটটা ওদের মাজার আছে আর কি। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখবার মতো একটা পরিবেশ। এই যে নীরব নিস্তব্ধ তিনশো ষাট আউলিয়ার মাজার আর কি।
তিনশো ষাট আউলিয়ার মাজার,
তো ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনারা কীরকম ভিডিওতে দেখতে পারতেছেন তা আমি ঠিক সঠিক জানি না, কিন্তু মাশাআল্লাহ অনেক সৌন্দর্য একটা জায়গা আর কি। ভাই তিনশো ষাট এই যে পূর্ব পশ্চিমের মাজার কোনটা, এটা ওইদিকে না? হ্যাঁ অনেক দূরে নাকি, তো যাইতেছি আর কি। এই যে প্রচুর মাজার কিন্তু এখানে তিনশো ষাটটা অলি
তিনশো ষাটটা মাজার।
এই দিক দিয়ে না এদিক দিয়ে ওই এন্দা সিরিয়ালে এন্দা বেশি।
সাহিত্য আছে আর কি। এই যে দেখছেন তিনজন ষাট জন আউলিয়া এখানে সাহিত্য আছে। এগুলো হচ্ছে মাজার শরীফ আর কি। এটা একটা মাজার, তো দেখতেছি আর কি, যে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, সবাই সাথেই থাকেন। দেখছেন প্রচুর মাজার এদিকে
নদীর কুল নাই কিনার নাই রে। ওগর।
দেখানোর চেষ্টা করতেছি, এইটাই মনে। এই তো এসে বললাম আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। এই সেই মাজার, এই সেই মাজার শরীফ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর।
পূর্ব পশ্চিমে মাজার। হ্যাঁ এখানে যা মাজার শরীফ আছে সব কিন্তু আপনার উত্তরে দক্ষিণে। এই যে দেখতেছেন সবগুলো কিন্তু উত্তরে দক্ষিণে। ওনার খাদেমগঞ্জ মনে হয় এগুলার মাজার, আর ওনার মাজার হয়েছে আপনার পূর্ব পশ্চিমে আর কি। এই যে দেখতেছেন মাথা হয়েছে পশ্চিম দিকে আর পা হয়েছে পূর্ব দিকে। সাহিত্য ময়মুরব্বির কাছে শুনছি উনি মারা যাওয়ার পর আপনার উত্তরে দক্ষিণে নাকি দাফন করা হয়েছিল। তো উনি প্রতিজ্ঞা করে গেছিল যে আমাকে যেন পূর্ব পশ্চিমে শায়িত করা হয়। তো সবাই আপনার উত্তরে দক্ষিণেই শায়িত করছে। তো সবাই আপনার মাটি দেওয়ার পরে চল্লিশ কদম হাঁটার আগ মুহূর্তেই নাকি বলে আপনার মাজারটা পূর্ব পশ্চিম দিকে হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আপনার মোরার বন আর কি, সিলেট শাহজালাল শাহপরান মোরার বন যেটাকে বলে। এখানে তিনশো ষাট জন আউলিয়া আছে, শায়িত আছে। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে তাবারুক দিতেছে, এই যে এখানে সবাইকে দেখানোর চেষ্টা করলাম মাজারটা। আর আমাদের সার্কেলের লোক ইনশাআল্লাহ চলে আসছে। হুম, তো আমরা মাজার জিয়ারত করতে আসলাম আর কি, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। মোর এটা হচ্ছে মুরার বন পূর্ব পশ্চিম মাজার। এই যে প্রচুর মানুষ আছে এখানে মাজার জিয়ারত করতে। দেখছেন বড় ভাই, আমার দাদা, আমার দাদার মামা ফুফাতো ভাই আর কেউ নেই। আমার দাদাও আগে এই জায়গায় দাদার সাথে ছোটবেলা আসতাম। এই যে জামগুলা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, এখান থেকে প্রচুর জাম নিতে পারতাম। এগুলো কিন্তু প্রচুর জাম গাছ, এগুলো কিন্তু সবগুলোই জাম গাছ। এই যে দেখতেছেন এগুলো এখনো জাম পরিপক্ক হয় নাই বা এখনো জাম ই হয় নাই। এই যে দেখছেন, সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। মোরারবন তিনশো ষাট জনের আউলিয়ার দরবার শরীফ এটা। এই যে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি।
তোমরা দাঁড়ো গেছি।
এই যে আমার দাদারও, আমার দাদা আজকে মারা গেছে, প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে। দাদার কথা অনেক মনে পড়তেছে। এই জায়গায় এসে দাদা হাত ধরে এগুলা দেখাইতো আর কি, ছোটবেলা আসতাম যে, আর অনেক কাহিনী বলতো। এখন তো আর আসা পড়ে না আগের মতো। হ্যাঁ, আপাতত আসলাম, ইনশাল্লাহ আবার আসবো। এগুলো প্রচুর জাম গাছ, দেখছেন, যারা না বুঝে তারা এই সাজদা দেওয়া আর কি। এই যে এখানে বসে, এই ওইদিকে যা, ওইদিকে পূর্ব পশ্চিমের মাজার যেটা, বড় অলির মাজার যেটা, ওই ভিতরে ভিতরে যা, ওই যে ওই এটা যা।
আল্লাহ বেড়া দিচ্ছি একটু।
না না কি লিখে দিবি।
ওর মনে ছেড়ে দিবি না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে। এটা মোরার বন। যারা সিলেট শাহজালাল শাহপরান আসবেন তারা অবশ্যই আপনার মোরার বন অবশ্যই দেখে যাবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে দেখতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আবহাওয়া একটু খারাপের কারণে মানুষ একটু কম হয়েছে না, তো এই জায়গাতে কিন্তু প্রচুর মানুষ থাকে। যারা আসে তারা কিন্তু আপনার কি বলবো যে বলে বোঝানোর মতো না, এতটুকু সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে দেখতেছেন, আমরা কিন্তু এক বাস মানুষ আসছি, এই দেখতেছেন। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম মোরার বন, উত্তর আর পূর্ব পশ্চিমের যে মাজারটা। তো সবাই আশা করি দেখে ভালোই লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।